এটি মূলত সেই খাঁটি সরিষার তেল ওনারা এখানে ভাঙছেন। সিলেট শহরে একেবারেই অরিজিনাল কাঠের ঘানি দিয়ে ওনারা সরিষার তেল ভাঙেন। এটি সিলেট শহরে এর আগে কখনো দেখা যায়নি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ থাকছি একেবারেই হাতে ভাঙ্গা সরিষার তেল থেকে। সাধারণত এই প্রতিষ্ঠানটি গড়ে উঠেছে সিলেট শাহপরান বাজারে। যিনি এই প্রতিষ্ঠানের মালিক আমরা যাকে পেয়েছি, এখন উনার সাথে কথা বলবো কিভাবে তেল সংগ্রহ করবেন, কত টাকা কেজি এবং এগুলো একেবারেই পিওর খাঁটি সরিষার তেল কিনা। আসসালামু আলাইকুম ভাই সাহেব, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ হাফিজুল ইসলাম।
হাফিজুল ইসলাম। আপনি যে এই যে কাঠের ঘানি দিয়ে সরাসরি তেল ভেঙে বিক্রি করছেন, এটা কি পিওর সরিষার তেল?
জি, হ্যাঁ, একদম খাঁটি সরিষার তেল, সরিষার তেল খাঁটি।
একদম একদম খাঁটি সরিষার তেল।
জি,
এখন খাঁটি সরিষার তেল 1 কেজি কত টাকায় বিক্রি করছেন?
1 লিটার হলো 300 টাকা।
1 লিটার 300 টাকা।
জি
এখন সিলেট শহর থেকে মানুষ যদি সরাসরি চোখের সামনে থেকে এভাবে সরিষা ভেঙে তেল নিতে চান তাহলে কোথায় আসতে হবে?
জি, তাও এই যে আমাদের মানে শাহপরানের গেটেই, শাহপরান মাছ, হ্যাঁ,
শাহপরান গেটে। ভিউয়ার্স, বলে রাখি, শাহপরান বাজারে এই যে অর্গানিক সরিষার তেলের মেশিনটি দেখতে পাচ্ছেন, ওনারা সরাসরি সরিষা ভেঙে চোখের সামনে তেল আপনাকে দেবেন এবং কত টাকা জানি?
300 টাকা লিটার।
300 টাকা লিটার তেল পেয়ে যাবেন। যারা এই তেলটা চোখের সামনে মানে নিজে দাঁড়িয়ে সংগ্রহ করতে চান তারা সিলেট শাহপরান বাজারে চলে আসতে পারেন। শাহপরান বাজারেই মূলত ওনার এই দোকানটা। ভাই, দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে?
সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত।
মানে রাত 12টা?
জি,
সকাল 10টা থেকে রাত 12টা পর্যন্ত এটা খোলা থাকে। ওনারা এভাবেই এই প্রক্রিয়ায় তেল ভাঙছেন। আপনারা এসে আপনাদের কাঙ্ক্ষিত যে পিওর তেলটা সেটা নিয়ে যেতে পারেন। যারা সিলেট শহরের বাসিন্দা আছেন, আমার যারা ভিউয়ার্স আছেন তাদেরকে আমি এই অনুরোধটুকু করতেই পারি, কারণ এটি আমার চোখের সামনেই। আমি বেশ কয়েকদিন ওনাদের দেখেছি এভাবে সরাসরি সরিষা থেকে তেল ভাঙতে। মূলত এরপরেই আমি আপনাদের সামনে এই ভিডিওটি নিয়ে এসেছি। অনেকেই আমরা খোঁজাখুঁজি করি পিওর সরিষার তেলের। সাধারণত অনেক পিওর সরিষার তেল নামে অনেক তেল বিক্রি হয়, সেখানে আমাদের অনেকটা বিশ্বাস রাখা যায় না, আমরা অনেকটা বিশ্বাস করতেও পারি না। কিন্তু এখানে আসলে নিজে, জি, এখানে আসলে নিজের চোখে দেখতে পারবেন যে ওনারা সরিষা দিচ্ছেন, সেখান থেকে তেল হয়ে এদিক দিয়ে পড়ছে আস্তে আস্তে, এবং আপনি আপনার তেলটা সংগ্রহ করতে পারবেন।
বাস্তব সরিষা দিয়ে তেল তুলি।
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই থাক। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।